আলহামদুলিল্লাহ আর সেই খুশিতে আজকে শ্বশুর সদস্যদের নিয়ে কেক কাটবো এবং অনেক অনেক আনন্দ করব। তো আমার ননদ ননাস যা এবং দুই পরিবারের সদস্য সবাই কিন্তু উপস্থিত রয়েছে তো কীভাবে কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন তো আজকে আমাদের বাড়ি ভরা মেহমান আমার চার ননদ ননাস রয়েছে তাদের শ্বশুর বাড়ির মেহমানরা রয়েছে আমার জায়ের বাপের বাড়ির মেহমানরা সাথে আমাদের বাড়ির মেহমানরা তো সবাইকে আজকে একসাথে পেয়েছি এবং সবাইকে একসাথে নিয়ে আমি যে কেক কাটতে পারবো এজন্য আমার অনেক বেশি ভালো লাগছে তো চলুন আর দেরি করব না এক্ষুনি অনুষ্ঠান শুরু করি ওটা কাটাত ফুল কে ভালোবাসে গেতো না মানা মানুষে ভালোবাসে দিও না জ্বালা ওহ ইন্টারেস্টিং দাদা এনা সেইখানে সেইখানে এখানে বসে কইবা না দুই তিন পালে কি তো এইখানে কিন্তু আমার শ্বশুরবাড়ির সবাই উপস্থিত আছে তো সবাই গ্যাসকে পেয়েছি তো আমার ইউটিউব চ্যানেলের এর ওয়ান মিলিয়ন দশ লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে কেক কাটছি সবাই মিলে হাততালি

লিজা ফার ভাষায়? ফারসি ফারসি। ওইটা হল আছরা খান না আছরা খান। হ্যাঁ ওইটা বলতে পারলাম না। লিজা সময় মিললে একটা ডেট একটা ভিজিট দাইলে বানা। আমি মানে দেন সবার সাথে যাবেন। হ্যাঁ মানে হ্যাঁ আমরা আইব। হ্যাঁ হ্যাঁ 4:00 এর 5:00 তাই যাইব। গায়ে শোনার গয় না এমন মজা হয় না কুকুমনির বিয়ে হবে বাজবে কত বাজনা তো বাড়িতে যেই মেহমানগুলো ছিলেন তাদের অধিকাংশ এরই মধ্যে চলে গেছেন আর এদিক দিয়ে ওনারা বউ শাশুড়িরা ছবি তুলছেন সুন্দর সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করে রাখছে তো দোয়া করবেন তাদের বউ শাশুড়ির সম্পর্ক যেন জনম জনম যুগের পর যুগ এভাবেই মধুর থাকে মিশারি আমাদেরকে একটা গান শোনাবে আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে চলুন মিশারি কণ্ঠ থেকে

शिकायत से आरे दिल को सताती है बहुत ज्यादा तरपती है ये कल रास्ते में गम मिल गया था लटके गले में रो दिया जो सिर्फ मेरा था सिर्फ मेरा मैंने उसे क्यों खो दिया जिन्हें मैं चूमता था बेबजा प्यार मेरे लिए क्यों बाकी न रहा অনেক সুন্দর তো প্রিয় দর্শক বন্ধুরা সব শেষে আজকের অনুষ্ঠানে সব শেষে আমাদের খালা একটা গজল গিয়ে শোনাবেন চলুন আমরা মনোযোগ সহকারে খালার গজলটা শুনি এই দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিস দুনিয়ায় তুমি থাকবা কতদিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে মায়ার দুনিয়াতে আসো তুমি ডুবে একবার ভাবনি হাই চলে যেতে হবে মিশে মায়ার দুনিয়াতে আসো তুমি ডুবে একবার ভাবনি হাই চলে যেতে হবে কতদিন এই মিষ্টি দুনিয়ায় তুমি থাকবা কতদিন নতুন সাজ সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজ সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমায় মনে রাখবে সবাই তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মি থাকবা কতদিন সবাই একদম স্তব্ধ হয়ে গেলাম মানে ভিতর থেকে এই গজলটা শুনছিলাম অন্য জগতে চলে গিয়েছিলাম তখন তো খালা হচ্ছে হৃদয়ের আম্মু তো ওনার কণ্ঠ শুনে আজকে সত্যি আমি মুগ্ধ আগে অনেকবার শুনেছি কিন্তু আজকে অনেক মায়া ভরা গজলটা ছিল আমরা আরো গজল শুনতে চাই আপনার কাছ থেকে মৌতো নিদান কালেরে মন মৌতো নিদান কালেরে মন দেখি বেদু চকন সাতে হবে এই ভব সংশার সাতে হবে এই ভব সংশার ওর কি যে কাস্টা হয় সবাই হয়তো পাগল রাখি আমার সংসার সাথে হবে এই বব সংসার সাথে হবে এই বব সংসার ওর সাদা কাপড় পরাই রাখবে কবর সঙ্গ সাথী কেউ হবে না সঙ্গ সাথী কেউ হবে না ওই কবরে তোমার সাথে হবে এই বব সংসার সাথে হবে এই বব সংসার ওর মাটির বিছানা মাটির ঘরে এতলা তুমি রবে পড়ে আল্লাহ সারা মাবুদ নাই রে আল্লাহ মা বারে ভব রে মনবারেবার সাথে হবে এই বব সংসার সাথে হবে এই বব সংসার ওরে কি যে কষ্ট হয় মোতে মুরদাস রে কেও না কি ব্যাপার বেসব আমাদের গান শোনাইবেও তো আমি এখন একটা গজল শোনাবো আশা করি আপনাদের ভালো লাগবে দুনিয়া সুন্দর মানু সুন্দর আসমান সুন্দর জমি সুন্দর সুন্দর জানি না কত সুন্দর তুমি আল্লা জানি না কত সুন্দর তুমি ঝরনা ছুটে চলে কেবেকে পৃথিবীর বুকে কত ছকে ঝরনা ছুটে চলে কেবেকে भी है कि রাতেরি তারা ভরা চাঁদের হাসি বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতের তারা ভরা চাঁদের হাসি গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে ফুলে ফুলে করে हल्ला জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান কত কত সুন্দর তো দর্শক বন্ধুরা আপনাদের প্রতি রইল কৃতজ্ঞতা এবং অনেক অনেক ভালোবাসা যে আপনারা আমাকে সাপোর্ট করেছেন এবং আমার পাশে থেকে আমাকে এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে গেছেন তো আজকের মতো বিদায় নিব আবারও দেখা হবে নতুন কোনো আকর্ষণীয় ভিডিওতে ততদিন পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন আল্লাহ হাফিজ